আজ ব্লগ আসেনি। হ্যাঁ হ্যাঁ, আমাদের গামলা রানীর ব্লগ আসেনি, কারণ গামলা রানী এখন অসুস্থ। কাল রাত্রির থেকে শরীরটা একদম ভালো নেই, একদমই ভালো নেই। মানে আমি ভাবি কতটা সত্যতা আছে, কারণ ও মিথ্যে কথা বলে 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 জনগণের মধ্যে ওর একটা এমন মিথ্যার প্রতিচ্ছবি তৈরি করেছে, যদি কোনো কারণে ও সত্যি কথা বলে সেটাও যেন বিশ্বাস করতে মানে দশ বার ডগমগায় যে সত্যি বলছে না কি বলছে, সত্যি বলছে না কি বলছে। যাই হোক, যথারীতি ব্লগ দিতে পারেনি, রেস্ট নিচ্ছে, কারণ ওর মনে হলো যে না, এবার আমার ব্লগটা বন্ধ করা উচিত, কারণ আমার একটু রেস্ট নেওয়া উচিত। এত ঘুরেছে ফিরেছে, একটা খাটনি না, শরীর দেয় না কি বলো তো। যাই হোক দিয়েছে। তো আমি ভাবলাম যে না, আজকে গামলা রানী তো ভিডিও দিচ্ছে না, তো গামলা রানীর মা তো ভিডিও দেবে, কারণ উনি চুকে যান না, মানে ভিডিও দেন, যথারীতি দিয়েছে। দেখো পরিষ্কারভাবে এটা প্রমাণ হয়ে গেছে যে ওই শুক্র শনি এই দুদিনের ভিডিও ওর মাও দেয়নি, ডাইরেক্ট রবিবারের ভিডিও দিয়েছে। হুম, যেটা কিন্তু ভাগ ভাগ করে মা মেয়ে দুজনে মিলে দেখিয়েছে, আমাদের দেখাতে পারেনি। তাহলে ওই শুক্রবার আর শনিবারের ব্লগগুলো গেল কোথায়? তাহলে সেই দুদিনও তাহলে ছুটিই খেলো না, হিসাবটা তো সেরকম, কারণ গড়ে হিসাব মিলিয়ে দিচ্ছে। কিছু প্রমোশনাল ভিডিও ছিল ওখানকার, সেগুলো সেগুলো এখানে পোস্ট করে দিল, প্লাস তোমার শুক্র শনির ভিডিও বাদ ডাইরেক্ট রবিবারের ভিডিও আমরা পেয়ে গেলাম। হলো, ওর মাও তাই করলো, কারণ প্রত্যেকবার ওর মায়ের ভিডিও থেকে কিছু না কিছু ধরা পড়ে যায়। তো আমার আজকে বিশেষ কিছু বলা নেই, তবুও আমার কিছু কথা মানে মনে হলো যে বলি। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমে এই যে সোনাদীপ ভাই, মন্দিরার যে সোনাদীপ ভাই, যে কিনা পুনর্মিলন যে ঘটেছে, যে দিদি ভাই, সেই দিদি ভাইয়ের ক্যারেক্টার চেঞ্জ হওয়া দেখে, কালার চেঞ্জ হওয়া দেখে মানে গিরগিটিরা লজ্জায় সব এক একজন সুইসাইড করতে বাধ্য হচ্ছে। বলছে তুই যেভাবে রং চেঞ্জ করছিস সেই লেভেলে গিয়ে রং চেঞ্জ করছিস, আমরা তার ধারে কাছেও যেতে পারবো না, কারণ সেকেন্ডে সেকেন্ডে রং চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি তো যথারীতি কালকের ভিডিও করে তোমাদের বলেছিলাম যে সবাই চুপ করো, চুপ করো, আগে বলতে দাও, এই সোনা দিদি ভাইকে সবটা বলতে দাও, ঠিক আছে, তোমরা কেউ বলো না, কারণ তোমরা বললে দোষ ভাই, কিন্তু এই সোনা দিদি ভাই যদি সেম কথাই বলে সেইটা দোষের খাতায় পড়ে না। আমরা রুলস বানাইনি, ও নিজের রুলস নিজেই বানিয়েছে। সেটা যেটা ইচ্ছা হয় তখন নিজের রুলসটা নিজের মতন করে সুবিধা মতন একটা যুক্তি বসিয়ে সেটাকে ভেঙে ফেলে, এটাও করতে পারে। আর রুলস হয় কিসের জন্য? ভাঙার জন্য। হ্যাঁ, ও সেটা প্রমাণ করে প্রতি মুহূর্তে। তো যথারীতি কালকে একটা ভিডিও করেছিল যেখানে কিনা গামলাকে ধুয়েছে, গামলাকে অভাগী মা বলেছে যে বাচ্চার এত আদো আদো জিনিস তুই মিস করলি, তোর মতন অভাগী জীবনে দেখিনি, নানান রকম ব্লা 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 ব্লা। অথচ অন্য কাউকে ডাউন করতে গিয়ে পুনরায় নিজের পয়েন্টে স্টিক থাকতে পারলো না। তখন গিয়ে কি করলো না, ওই সীমা বলেছে যখন তাহলে আমাকেও বলতে হবে। সেই বলার ক্ষেত্রে কি করলো, পুরো একদম ঘুরে গিয়ে নিয়ে চলে আসলো সন্দীপের মায়ের চরিত্র, যেটার কিন্তু কোনো দরকার ছিল না। যেমন আমাদের ফিস কষা মাসি বলে, গামলার মা কি পরিমাণে কর্মঠ, আর সন্দীপের মা, সন্দীপের মা নাকি ওই মিরিকে গিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে ঠুমকা লাগায়, মানে উনি নাচনে বালি। আমি খালি ভাবি ওই কড়াইয়ের কোটিং ওঠার মতন ওনার দিমাগেরও কোটিং উঠে গেছে। ফিস কষা মাসি, বুঝতে পেরেছো? ওনারও কোটিং উঠে গেছে, ছালটুকু মানে উঠে গেছে, খালি ওই থেবড়াটা পড়ে রয়েছে। ওনার এই ধরনের কথাবার্তায় কোনো যুক্তি আছে? উনি বলতে চাইছেন যে গামলার মা নাকি প্রচন্ড পরিমাণে কর্মঠ। হ্যাঁ, সেটা আমরা বুঝতেই পারি, আপনিই বুঝতে পারেন, আপনার মতনই কর্মঠ, বুঝতে পেরেছেন? দেড় ঘন্টা দু ঘন্টা লাইভ করেন তবুও বাসন মাজেন না। হ্যাঁ, যাই হোক, ফিস কষা মাসি। আর সন্দীপের মা নাকি কর্মঠ না, উনি নাকি ওই মিরিকের রোডে গিয়ে উনি নাকি ঠুমকা লাগায়। বাবা রে বাবা, মাসে তোমার কথা শুনলে পায় আমার হাসি, তখন উঠে যায় আমার কাশি, বুঝতে পেরেছো? পাগল কোথাকার। তো এই তো গেল ব্যাপার। এবার এই সোনাদীপ ভাই বলছে, ঠিক আছে, মানে প্রাক্তন দালাল, এখন না, এখন একদম দালালি করে না, নেয় না কেউ ওকে, হায়ারই করে না, তারা শুধু শুধু তাকে দালাল রাখতে যাবো কেন আমি? তো এই প্রাক্তন যে দালাল, মানে কারণ নাম্বার ওয়ানে এখন চুনা, চুনার পরে আমাদের বেশ মাসি, আর এরে তো রাখেই নাই ধরতার মধ্যে, তো এ এখন আর দালাল না, হ্যাঁ প্রাক্তন দালাল। হুম, এইবার এ এ এখন বসে গেছে সন্দীপের মায়ের যে চরিত্র, পাড়ার লোকে বলেছে, ওই পাল্টু পিসো বলেছে, আরে পাল্টু পিসো নিজেই পাল্টু মাল, হ্যাঁ সব পাল্টু মাল। চরিত্র বিশ্লেষণ করা, মানুষ দেখে কি বোঝা যায় না কোনো অংশে? যাই হোক, বসে গেল। আরে গিরগিটির জাত, চেঞ্জ তো করতেই হবে ভাই। যেখানে সীমা সন্দীপকে সাপোর্ট করছে ভাই, সীমার অপোনেন্টে ও দাঁড়িয়ে আছে, তো ওকে ভুল করলেও গামলাকে ওকে ডিফেন্স করতেই হবে। মানে আগে নাঙ্গা করে দিল, তারপর ডিফেন্স করতে আসলো। কি বলে ডিফেন্স করলো? যে ওই তো গামলাই বলেছে দশ টাকার চুল্লু খায়। গামলা চলতা ফিরতা ঝুট কি দোকান, তুই নিজেও জানিস। তারপরেও তোকে বলতে হলো ও বলেছে দশ টাকার চুল্লু খেয়ে এসে এবার বউকে পিটাও। তাই আবার এটাও মানতে হবে যে বন্ধুদের কাছে গিয়ে ওর রেটও ঠিক করেছে, বন্ধুদের কাছে গিয়ে ওর রেটটাও ঠিক করেছে। কত রেট ঠিক করেছে সেটা বলেনি। যখন এতদূর জানতে পেরেছে রেট ঠিক করেছে, কতটা করেছে সেটা বলতে পারেনি। ও কোনোদিনও নিন্দা করেনি শ্বশুর বাড়ির নামে। হ্যাঁ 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 হ্যাঁ, যখন শাশুড়ির নামে চরিত্রের চচ্চড়ি করছিল, স্বামীর নামে চরিত্রের চচ্চড়ি করছিল, তখন খালি মুখে কুলু পেটে বসেছিল, সাইলেন্ট সাপোর্টার্স, বুঝতে পেরেছো?
এর মতন একটা জলজ্যান্ত মিথ্যেবাদীর কথাকে গুরুত্ব দিয়ে এখন ওই শিলাদেবীর চরিত্র খারাপ সেইখানে ডিফেন্স করতে হবে, আর সন্দীপ মদ খেয়ে চুল্লু খেয়ে উল্লু হয়ে থাকে। তুই দেখেছিস গামলা কিছু খেয়েছে কি খায়নি? যেমন আমরা খাওয়াটা দেখিনি, কিন্তু ওর কর্মকাণ্ড সবাই আমরা দেখতে পাচ্ছি, ইনক্লুড you. তারপরে তুমি গান্ধারী সাহায্য, মাঝে মধ্যে গান্ধারী, তারপরে হঠাৎ হঠাৎ করে তুমি একদম কাউনের চোখ খুলে বেরিয়ে আসছো ঢেবু, হুম, সেটা তুমি করছো। তাহলে সন্দীপকে কি তুমি দেখেছো যে ও চুল্লু খেয়ে উল্লু হয়ে রয়েছে? কিন্তু তোমাকে বলতে হবে, তোমাকে বলতে হবে, মানে তুমি নাঙ্গা করবে, তুমি আবার বস্ত্র দেবে, তোমার দশাটা হয়েছে তাই, গিরগিটির জাত। এই হলো ব্যাপার। এটা তো গেল প্রাক্তন দালালের বিষয়ে কিছু বক্তব্য। এইবার আসি গামলার মা। আহারে, সোনাইয়ের শরীরটা খারাপ, সোনা বাবার শরীরটা খুব খারাপ। প্রথমে যখন সোনা বাবা বলেছে না, আমি একটু আটকে উঠেছি, ভেবেছি কৃষাণু নাকি। ও বাবা, ওই যে ধেরে গোবিন্দ মদনা, হ্যাঁ, লাইফা লাইফা লাইফার শরীরটা খারাপ, লাইফার বমি হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, মানে অ্যাসিডিটি, মানে বদহজম টাইপের হয়ে গেছে বা গ্যাস ট্যাস মতন হয়ে গেছে, যার জন্য ওর শরীরটা খারাপ হয়েছে, ঠিক আছে। এইবার মায়ের তো বিশাল চিন্তা, ছেলের এরকম শরীরটা খারাপ। তা বলছি কি গামলা, শরীরটা কি তোর দাদার খারাপ হয়েছে না তোর খারাপ হয়েছে? কারণ তোর দাদাকে দেখে মনে হলো তার শরীরটা খারাপ হয়েছে। তুই তো বললি টোটো করে বাইরে হাওয়া খেয়ে এসে তোর শরীরটা সুস্থ হয়ে গেছে, তুই নিজে বলেছিস। তুই নিজে বললি টোটো করে বাইরে হাওয়া খেতে গেলাম না, একটা সমস্যা আর একটা এক প্লেট ঘুগনি ঠুসে নিলাম, আমার শরীরটা একদম চাঙ্গা হয়ে গেছে। কারণ দুপুরের ওই পাবদার ঝোল খেয়ে আমার শরীরটা কেমন একটু খারাপ হয়ে গেছিলো, বাইরের হাওয়া খেয়ে শরীরটা সুস্থ হয়ে গেছে। বলছি বাড়ি এসে ঢুকলি আবার অসুস্থ হয়ে গেলি? রাত্রিবেলা এমন অসুস্থ হলি, মানে কখন হলি? আধ রাত্রির অবধি তো তোর মা ব্লগ দেখালো, সেইখানে তো একবারও বললো না যে না মেয়েটারও শরীরটা খারাপ হচ্ছে। মাঝরাতে শরীরটা খারাপ হয়েছিল? ও, এডিট মাঝরাতে বসে করিস? <laughs> কণিকা আমার যৌবনের এডিট পাশের ঘরে করতো, সবাই দেখতে পেত। তুই মাঝরাতে বসে এডিটিং করতে মানে করিস, শরীর খারাপটাও মাঝরাতে হচ্ছে, হ্যাঁ আমরা কেউ টের পাই না। এইরকমই একটা, মানে এইরকম তৃতীয় নয়ন, হ্যাঁ ত্রিনয়নই আমাদের ওয়াইটিতে একজনই আছে, সব দেখতে পায়, তার তিন নম্বর চোখ খোলাই থাকে। শিবের নাকি রেগে গেলে খুলে যায়, ওর খোলাই থাকে অলওয়েজ, মানে ইয়ে খোলা, শাটার খোলা। হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে মা আধা রাত অব্দি ওর মা মানে বা বারোটা প্রায় বাজে যখন ব্লগ শেষ করলো, বাট কোথাও দেখা গেল না। বাট উনি ছেলেকে নিয়ে ভীষণ ওয়ারিড। বলি মেয়েটারেও তো এরকম একটু শিক্ষা দিতে পারতেন অমাবস্যা দেবী, যে নিজের সন্তানটার প্রতি একটু চিন্তিত হ। মানে ছেলের কথা মনে না পড়ুক, মন্দির থেকে তাড়াতাড়ি ভাগালো, ওর পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, মনে করা যাবে না। আর আপনার নিজের ধেড়ে ওই ঘাড় গোবিন্দ ছেলেটা, ওর শরীর খারাপ হয়েছে। দেখো, সন্তান মায়ের কাছে সর্বদাই ছোটই থাকে, সে বড় হয়ে যাক কি ছোট থাকুক না কেন, কিন্তু সেম উনি নিজের এই আদ্দামরা ছেলের জন্য ফিল করতে পারছেন, অথচ নিজের মেয়েকে এইটুকু শিক্ষা দেননি যে আজকে নিজের ছেলেটা তোর এত ছোট, তাকে ছেড়ে তুই কি করে চলে আসলি। সেখানে বাহবা দিয়ে গেছে এই অমাবস্যা দেবী দুগলি মাল। এইবার আসি আরেকটা কথা, এই যে ডোমেস্টিক ভায়োলেন্স, এই ওই ফিশ কষা মাসি বুঝতেই পারে না যে ওনারই বলা কথা ছিল নিজের ভিডিওতে যে গামলাকে দিয়ে গামলাকে অত্যাচার করা হয়, নাহলে ভাবুন না ওকে দিয়ে উঠোন ঝাড় দেওয়ায়, শুকনো জামা কাপড় তোলায়, কাপ মাজায়, এইটা জলন মাসি বুঝতেই পারছে না যে এটা আমি ওকে বলে তারপর আমি বোঝাচ্ছি যে যদি এই অ্যাক্টিভিটিগুলো গামলার জন্য ডোমেস্টিক ভায়োলেন্স হতো তাহলে তার ডবল কাজ তো লাইফার বউ ওয়াইফা করছে, তাহলে ও কেন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার না? ডোমেস্টিক ওয়ার আর ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্যে ভালো রকম তফাৎ বুঝি যে ডোমেস্টিক ভায়োলেন্স মানে মার দাঙ্গা, যদি গায়ে হাত তোলা হয়, কিন্তু আপনি সেটা বলেননি, আপনি বলেছেন ওকে দিয়ে উঠোন ঝাড় দেওয়াচ্ছে, শুকনো কাপড় তোলাচ্ছেন। মেমোরি লস, ব্রেনোলিয়া ছুঁড়ে মারতে হয় আপনার দিকে, বুঝেছেন? ওই সমস্যা কিনে এনে মানে সমস্যা কিনে এনে বিকেলবেলা না খেয়ে একটা ব্রেনোলিয়ার কাপ নিয়ে আসুন, তো ব্রাহ্মী শাক এনে গুলে খান, এগারো কিলো মাছ না গিলে মাছের মতন ধ্যাবড়া মাথা হয়ে যাচ্ছে আপনার, কাতলা ফিশ কোথাকার একটা ফিশ কষা মাসি। তো যাই হোক, এমন কাজ করিয়েছে গামলা এখনো এখনো চামচে ভিআইপি হয়ে চামচে ভাত খাচ্ছে, সে ডাল ভাতি হোক আর চিকেন ভাতি হোক, কিন্তু ওই যে একটা মেয়ে এমন কাজ করাইছে হাতের নখগুলো সব কটা উঠে গেছে। হ্যাঁ, বাসন মাজছে, যে কি বলে জামা কাপড় কাচ্ছে, সমস্ত কিছু ওরে দিয়ে করানো হচ্ছে, কারণ ওর স্বামীর পয়সা কম। যেদিন লাইফার আতা মাঝি সাটাকলি না, তখন হ্যাঁ সাটাকলি রে সাটাকলি হাতড়ি সাটাকলি, তখন একদম বুঝিয়ে দেবে সব কটাকে, সবার আগে তো গামলাকে দেবে। যে শ্বশুরে বসে বসে থাবা মেরে মেরে সমস্ত পরোটাগুলোরে ছিললো, আর গামলার ব্লগে এসে সেখানে দেখাচ্ছে বৌমা যে কি ছেঁড়া ছেঁড়া পরোটা বানিয়েছে। লাইফা চুপ ছিল তাই, যেদিন কামড় মারবে না মাংস তুলে নেবে একবারে, সবার আগে এই গামলার তুলবে, পাগল কোথাকার। যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কথাগুলো সঠিক মনে হয় অবশ্যই করে একটা লাইক করে দিও। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।